জান্নাতের মধ্যে যখন ছিলেন তখন একবারে আল্লাহর নিকটে ছিলেন। কোথায় ছিলেন? একবারে আল্লাহর নিকটে ছিলেন, কাছাকাছি ছিলেন, সরাসরি আল্লাহর কথা আদম আলাইহিস সালাম শুনতেন। সুবহানাল্লাহ বলেন। কার কথা? আল্লাহর কথা সরাসরি আদম আলাইহিস সালাম শুনতেন। সুবহানাল্লাহ। মাধ্যম লাগতো না। জান্নাতে যখন ছিলেন, এই যে বন্ধুর কথা শুনতে পারে না, নিয়ামতগুলো আলাদা হয়ে গেল, তখন নিচে এসে বারবার কান্না শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। এক বছর নয়, দুই বছর নয়, 350 বছর পর্যন্ত কান্না শুরু করলেন। কে? আদম আলাইহিস সালাম 350 বছর পর্যন্ত কান্না শুরু করলেন, কিন্তু কান্নায় কোনো কাজ হচ্ছে না। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। একসঙ্গে বলেন, আদম আলাইহিস সালাম 350 বছর পর্যন্ত কাঁদল, কাজ হচ্ছে না। ঘুরে ফিরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তওবা করার মতো কয়েকটা বাক্য শিখায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সূরা বাকারা আয়াত নম্বর 37। কত? অতঃপর আদম সে প্রতিপালকের পক্ষ হতে তওবার কিছু শব্দ শিখে নিল। সুবহানাল্লাহ বলেন। তওবার কিছু শব্দ শিখে নিল, যা দ্বারা সে তওবা করলো, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে সমস্যা তৈরি করছে কে? জোরে বলেন, শয়তান। আর সমস্যা সমাধান করতেছে কে? জোরে, আল্লাহ। শয়তান যত জায়গা সমস্যা তৈরি করবে, আপনার কাজ হলো শুধু আল্লাহর দিকে মনটা ঘুরে দেওয়া। চেহারা ঘুরুক না ঘুরুক সেটা পরের কথা, শুধু মনটাকে একটু কানেকশন করে দেয়। যখন এই মনটাকে একটু আল্লাহর দিকে কানেকশন করবেন, আল্লাহ আমি এই কাজটা ভুল করেছি, আপনাকে কান ধরতে হবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বারবার তওবা করতে হবে না, আপনি শুধু বলবেন আল্লাহ আমি এই কাজটা অন্যায় করে ফেললাম, ভুল করলাম। আল্লাহ সাথে সাথে নেটওয়ার্ক সংযোগ দিয়ে আল্লাহ বলবে বান্দা তোকে মাফ করে দিলাম।
তাহলে তওবার শব্দ কে শিখালো? আপনারা শিখবেন সে শব্দটা? বলবো? এ মাসে বেশি বেশি করে পাঠ করবেন, পারবেন না? পারবেন? রব্বুল আলামিন তওবার শব্দ শিখাই দিলেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম তওবার শব্দটা শিখাই দিলেন। এখানে কি আদম আলাইহিস সালাম একবারও বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ? এটা শর্ত নয়। আমি মাফ চাচ্ছি, এটা শব্দ হলো শাব্দিক শব্দ, কিন্তু আমি ক্ষমা চাচ্ছি এটা যদি অন্তর থেকে আগে তৈরি হয়ে যায় তাহলে শাব্দিক শব্দ না হলেও চলে। বুঝাইতে পারছি আমি কথা? শাব্দিক শব্দ না হলেও চলে, আপনার মন কি বলে সেটা আগে ঠিক করে। আদম আলাইহিস সালাম তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজ সত্তার উপর জুলুম করেছি, আমি আমার উপর জুলুম করেছি। জুলুমটা কি? আল্লাহর হুকুম আমার ভিতরে যেভাবে তৈরি করা ছিল, সিস্টেম করা ছিল, যেভাবে করা দরকার ছিল, আমি সেটা করতে, আমার এই শরীরটা আল্লাহ বানাইছে জান্নাতের জন্য, কিন্তু আমি ভুল করে আমার শরীরটাকে আমি জাহান্নামের জন্য নিয়ে যাচ্ছি। তাহলে এই ভুলটা কার? আমার না? এই জন্য আদম আলাইহিস সালাম কে আল্লাহ শিখাই দিলেন, রব্বানা যালামনা, হে আমার প্রতিপালক, আমরা নিজের উপরে জুলুম করে ফেলেছি। আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের প্রতি রহম না করেন, তবে আমরা অবশ্যই অকৃতকার্য হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আচ্ছা বলেন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা এবং রহম না করে আমাদের ক্ষতি হবে কি? ক্ষতি হবে না? আমার ভাইরা, কেন এই ঘটনাটা বললাম? আবারও মুখস্থ করেন দোয়াটা, দিলটা নরম করে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন দোয়া করবেন দিলটাকে নরম করে দিবেন, শরীরটা ছেড়ে দিবেন, অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসবে। আল্লাহ, এ দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। এটা ইস্তেগফার, এটা তওবা, এটা দোয়া। কয়টা আছে? এটা ইস্তেগফার, আপনার পাপের স্বীকারোক্তি, এটাই তওবা, আল্লাহর কাছে আপনি অনুতপ্ত, এটাই কি দোয়া। আপনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন, দরখাস্ত করছেন। একটি দোয়া তিনটা বিষয়, ইস্তেগফার, তওবা, দরখাস্ত। এখন বলবেন, হুজুর আশুরার আলোচনায় আপনি কথা কেন বললেন? ও মুসলমান, এই দোয়াটা ওই দিন আল্লাহ কবুল করেছিলেন যেদিন ছিল আশুরার দিন। বলেন সুবহানাল্লাহ। এই একটি দোয়া তিনটা বিষয় যখন আদম আলাইহিস সালাম করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া যখন এই করছেন, রব্বুল আলামিন বলেন, আমার আদম যখন দোয়া করলেন, আমি আল্লাহ তাআলা ঠিক থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে রহমত তার উপর নাজিল করে দিলাম। কেমন রহমত? আশুরার দিন ছিল সেই দিনটা, ওই দিন আল্লাহ তার দোয়াকে কবুল করলেন। তাহলে বোঝা গেল আশুরের দিন দোয়া করলে দোয়া কবুল হয়। কথা বলেন না? আশুরের দিন দোয়া করলে কি হয়? দোয়া কবুল হয়। আর আশুরের দিন কেউ যদি দোয়া করে আর যদি আল্লাহ কবুল করে, 100 বছর 200 বছরের গুনাহ নয়, আল্লাহ তাআলা একসঙ্গে 350 বছরের গুনাহ তার জীবন থেকে মাফ করে দেন। কয়শো বছর? আদম আলাইহিস সালামের কয়শো বছরের গুনাহ? 350 বছরের কান্না একদিনে মঞ্জুর হয়েছে। সেটা কোন দিন? আশুরার দিন। তার অতীত জীবনের সমস্ত ভুল ত্রুটির জন্য তিনি আল্লাহর কাছে তুলে ধরলেন, নিজের দুর্বলতার কথা প্রকাশ করলেন। আজকেও যদি আমরা এই মুহররম মাসের 10 তারিখে তওবা করতে পারি, আর যদি আল্লাহর দরবারে দোয়া করতে পারি, আল্লাহ বলেন, বান্দারে তুমি যখনই দোয়া করবা আর আমি আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ফেলাইবা, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার অতীত জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
এবার বলবেন হুজুর ৩৫০ বছর আদম আলাইহিস সালাম কাঁদলো, আমরা তো এত হায়াত পাই না, তাইলে আমাদের হবে কি? আপনার অবস্থাটাই হবে, আপনি ৬০ বছর হায়াতে জিন্দেগি পাইলেন, ৫০ বছর হায়াতে জিন্দেগি পাইলেন, এই দিনটা যদি আপনি একটু আমল করে আল্লাহর দরবারে দোয়া কবুল করায় নিতে পারেন, এই দোয়া পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার যদি আমলটা কবুল হয়ে যায়, দোয়াটা কবুল হয়ে যায়, ৫০ বছরের অতীত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। থাকবে আরো ৩০০ বছর। আপনি ৩০০ বছর আমল করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা ৩০০ বছর আমলের সওয়াব আপনার আমলনামায় আল্লাহ ঢুকায়া দিবে। জোরে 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 জোরে। ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সূরা ফুরকান। আল্লাহ বলেন তোমার বয়স কম, ওই যে দেখেন না শবে কদরের কথা আল্লাহ বলছে, তুমি ৫০ বছর পাইছো তাই কি হয়েছে, তুমি একটি রাত যদি শবে কদর পাও ৮০০ বছর ইবাদত করার থেকে উত্তম সওয়াব তোমার আমলনামায় ঢুকে যাবে। তা আপনি ৩০ বছর, ৫০ বছর, ৬০ বছর হায়াত পাবেন। আপনি বলবেন হুজুর আদম আলাইহিস সালাম ৩৫০ বছর কান্না করে বিশাল লম্বা হায়াতের ত্রুটি মার্জনা স্বীকারোক্তি সব আল্লাহর দরবারে করে আল্লাহ তাআলা খুশি হয়েছে, আমরা ৫০ বছর বাকিগুলো গেল। আল্লাহ বলেন বাকি সময়গুলো আমি তোমাদের জন্য আমল করার মতো সওয়াব দিয়ে দিব। তাহলে যতটুকু শুনলাম আশুরা আমল করা দরকার আছে না? কথা বলে। তাহলে কয়টা আমল পেলাম বলেন তো? এক হলো তওবা। তওবা করলে আল্লাহ আশুরার দিন কি করে? তওবা কবুল করে। দ্বিতীয় দোয়া বেশি বেশি করে আল্লাহর দরবারে দোয়া করলে কবুল করে কে? আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে? তাহলে আপনিও করুন, নিয়ত করুন, আপনার জীবনের যত সমস্যা আছে, জীবনের যত চাওয়া পাওয়া আছে, আশুরার দিনটা এটা সাধারণ দিন নয়। আমি বলছি সব দশের নাম হলো ইয়াউমুন আশির, আর আশুরা আল্লাহ তাআলা একমাত্র মুহররমের দশম দিনটাকে বলেছেন। কেন? এটার মর্যাদা সমস্ত দশের থেকেও বেশি, সমস্ত 10 দিনের থেকে এটার মর্যাদা কি বেশি। তাহলে বেশি বেশি দোয়া আর বেশি বেশি তওবা। কয়টা আমল? কথা বলে তিনটা। আমার ভাইরা, তৃতীয় নাম্বার আমল হলো, এই দিন কোন মানুষ যেন রোজা রাখে, কারণ এই রোজাটা ছিল আগের জামানায় ফরজ। কি ছিল বলেন? এই রোজাটা ছিল আগের জামানায় ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, যাওয়ার পরে থেকে ইহুদিরা রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকা অবস্থায় রোজা রাখছেন, কিন্তু কাউকে রাখতে বলেননি। রাসূল যখন মদিনায় চলে গেলেন তখন নিজে রাখলেন, আবার অন্য কেউ থাকতে বললেন। যখন এটা ফরজ জানতে পারলেন, এরপরে রাসূল সকলকে আদেশ করলেন রোজা রাখার জন্য। যখন রমাদানের রোজা ফরজ হয়ে গেল, তখন ওই রোজাটা রখসত হয়ে গেল। তখন রাসূল বললেন, এখন যার ইচ্ছা সে থাকতে পারে, যার ইচ্ছা সে না থাকলে কোনো গুনাহ হবে না।